আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন, ভাই আপনার প্রথম খামারটা কি ফ্লোরের না মাটির? এটা মূলত মাটির। অনেকেই আবার জিজ্ঞেস করছেন যে মুরগি বিক্রি করার পরে কি সরাসরি চুন মারে দেই না মাটি দিয়ে আবার নতুন করে লিপ দেই। এটা মুরগি বিক্রি করার পরে আমি মাটি দিয়ে আবার নতুন করে লিপ দেই। যদি লিপ না দেন তাহলে সহজে জীবাণুটা মারা যাবে না। নতুন করে মাটি লাগানোর পরে আপনার খামার শুকানোর পরে তারপরে চুন দিতে হবে। চুন আর লবণ একসাথে মিক্সড করে দিলে সহজে জীবাণুটা মারা যাবে। ফ্লোরের চাইতে মাটিতে মুরগি বেশি হয়, গ্রোথ সুন্দর হয়, রোগ ব্যাধি কম হয়। এজন্য বলতেছি যারা মাটিতে মুরগি ফেলেন, মাটির ফ্লোরে যারা মুরগি ফেলেন, মুরগি বিক্রি করার পরে অবশ্যই ঘর পরিষ্কার করার পরে নতুন মাটি দিয়া আবার পরিষ্কার করবেন, নতুন মাটি লাগাবেন। নতুন মাটি লাগানোর পরে চুন আর লবণ একসাথে মিক্সড করে ফ্লোরের মধ্যে দিবেন, তাহলে সহজেই জীবাণুটা মারা যাবে আর মুরগির রোগ ব্যাধি খুব কম হবে, ওষুধের খরচ খুব কম হবে। নিচের ফ্লোর পরিষ্কার করলে করলে হবে না, পরিষ্কার করতে হবে জাল, এই নেটটা পরিষ্কার করতে হবে, কারণ এই নেটের মাঝেও অনেক সময় জীবাণু থাকে। আর পুরা ঘর পরিষ্কার করতে হবে, মাকড়সার জাল পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আবার নতুন করে এই নেট সহ নেট সহ চুনের লব চুনের পানি দিবেন, লবণের পানি দিবেন, পানি দিয়ে তারপরে মুরগি উঠাবেন নতুন করে।